বর্ষাকালের প্রিয় খেলা জানো নি কিতা? বর্ষাকালের প্রিয় খেলা হইছে গিয়া কাপড় মেলা আর কাপড় তোলা। আমার জামাই বাজার থেকে আমারে কয়, তাই বলে আমার ভাত কাপড়ের দায়িত্ব নিছে, আর কোনো দায়িত্ব নিতে পারতো না। আমি তাই কইয়া দিছি যে আমার ভাত কাপড়ের দায়িত্ব তোমার নিয়ন লাগতো না, শুধু রিচার্জের দায়িত্বটা নেও, তেলেই আমি সন্তুষ্ট। কিছুক্ষণ আগে ডাক্তারের কাছ থেকে গিয়ে আইলাম। ডাক্তারের কাছে গিয়া এক ভদ্রলোককে দেখলাম, আজব এক ভদ্রলোক। তাই নিরে ডাক্তারে জিগাইছে যে আপনি এক্স রেটা আনছেন নি? তাই নে কয় না, বউরে আনছি, এক্স রেটা আনলে বউ আমার দূরে ফিডাইব। বুঝছেন নি মানেটা কিছু বুঝছেন? বুঝলে কমেন্টসে জানাইয়েন। আগে দম বানাইতে আলু লাগতো, আর এখন আলু কিনতে দম লাগে। প্রত্যেক দিন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার প্ল্যান করি, প্ল্যান ঘুমিয়ে যায়, আমি জেগে থাকি। বন্ধুরা, Debjani Life চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ একটু মজা করলাম তোমাদের সাথে, কারণ দুঃখ করে কি হবে, দুঃখ করে কিছু হবে না। সবসময় আনন্দ করো, আনন্দ করে যাও, আনন্দের মধ্যেই তুমি তোমার নিজের দুঃখটাকে কাটিয়ে উঠতে পারবে। সেজন্য তোমরা সবসময় আনন্দ করে যাবে, মজা করে যাবে, কখনো দুঃখকে কাছে ঘেঁষতে দেবে না। যেমন দুঃখ ছাড়া মানুষ নেই, দুঃখ নেই এরকম কেউ নেই, সবার মনে দুঃখ আছে, সবার মনে কষ্ট আছে, সবার অভাব অনটন সবারই আছে। তাই বলে ভেঙে পড়লে হবে না, সব সময় আনন্দ করে যাও। কারণ আনন্দ করলে কি হবে, তোমার দেখবে মনটা হালকা হয়ে যাবে, মনের মধ্যে কোনো দুশ্চিন্তা এসে জায়গা করতে পারবে না। আমাদের সবারই, প্রত্যেকেই আমরা জীবন যুদ্ধে লড়াই করে চলেছি। কারণ যারা মধ্যবিত্ত, যারা মানে গরিব, সম্ভবত ওরাই ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে আসে আর কি। আর আসে যাদের অবস্থা ভালো তারাও আসে, তারা শখে আসে। আর কিছু কিছু মানুষ আছে আসে মানে ওদের সেই অভাবটা পূরণ করার জন্য। তো সবাই এখানে এসে কেউ কেউ সাকসেস হয়, কেউ আবার সাকসেস হয় না। যেটাই হোক, দুঃখ করবে না, কখনো দুঃখ করবে না, করে যাও, চেষ্টা করে যাও, সাফল্য অবশ্যই পাবে। তাই তোমাদের সাথে প্রথমে কী করলাম, একটু মজার ছলে কিছুটা মজা করলাম। মানে আমি কিভাবে মজা করি, দুঃখকে বুকে চেপে রেখে আমি কিন্তু এইভাবেই চলি। আমাকে দেখলে কেউ বুঝতে পারে না, কারণ দুঃখ কষ্ট নিয়েই তো চলতে হবে। আমার চেহারা দেখে যদি কেউ বুঝে ফেলে যে আমি কষ্টে আছি, তাহলে কি হবে? তাই কখনো দুঃখ মনের মধ্যে রেখে দাও, চেপে রেখে দাও, আর মুখে হাসি রাখো, তাহলেই দেখবে জীবনে এগিয়ে যেতে পারবে।
তো ব্লগ আছে, এডিটিংয়ের জন্য ব্লগ দিতে পারছি না, তাই ভাবলাম যে না তোমাদের সাথে একটু কথা বলি, এই জন্য তোমাদের সাথে আজ একটু কথা বলতে এসেছি। তো কেমন লাগলো আমার এই মজার ছোট ছোট ভিডিও ক্লিপগুলি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমাদের যদি কোনো বক্তব্য থাকে কমেন্টস বক্সে আমাকে কমেন্টস করতে পারো, অবশ্যই আমি তোমাদের কমেন্টসে রিপ্লাই দেব এবং তোমাদের সঙ্গে থাকতে চেষ্টা করব। তো তোমরা আসলে কি হয়, তোমরা কমেন্টস করো না, সেজন্য আমরা সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারি না। তো যারা সম্পর্কটা টিকিয়ে রাখতে চায় অবশ্যই তোমরা কমেন্টস করবে। আর আমাকে যারা কমেন্টস করে সবসময় আমি তাদের কমেন্টসে সবসময় রিপ্লাই দিচ্ছি বা তাদের সাথে সবসময় যোগাযোগ রাখছি। তো ঠিক আছে বন্ধুরা, আজ একটা ছোট্ট ভিডিও দিলাম। তো এখন একটু বিজি আছি, কারণ ছেলের এক্সাম শুরু হয়ে গেছে, সেই জন্য মানে ভিডিও দিচ্ছি না এডিটিংয়ের জন্য, এমনি অনেকগুলি করা আছে আর কি। তো জাস্ট এডিটিংয়ের জন্য আমি তোমাদের সাথে এগুলি শেয়ার করতে পারছি না, তাই ভাবলাম যে না একটু কথা বলি তোমাদের সাথে, তাই আসলাম আর কি। তো ঠিক আছে, আমি আজকে এখানেই রেখে দিচ্ছি, তোমাদের সাথে আমার নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।